চাঁপাইনবাবগঞ্জের যে চৌকা সীমান্ত রয়েছে, সেই চৌকা সীমান্তে এই মুহূর্তে আমি অবস্থান করছি। দুই দেশের সীমান্ত রক্ষা বাহিনী মধ্যখানে অবস্থান করে ভারতের। ভাই, কয়টা বম চালিয়েছে? কয়টা? কতগুলো? 15-20টা টিয়ারসেল চালিয়েছে। গুলি চালিয়েছে কি? ককটেল চালিয়েছে।
তীর চালাইছে তাও।
ভাই, কি হয়েছিল বলেন তো?
বিএসএফ ফাঁদে করে নিয়ে এসে আমাদের বাংলাদেশের আম গাছ সব কেটে ফেলেছে।
কখন?
এই যে এখন 12টার দিকে।
আপনারা প্রতিবাদ করেননি?
প্রতিবাদ করেছি, একটা বিজিবির একটা হাত কেটে দেয়, লোক কেটে দেয়।
কিছুক্ষণ আগে নাকি?
কিছুক্ষণ আগে 1টার দিকে বিজিবির আমাদের সেনাবাহিনী প্রধান একটা বিজিবির হাত কেটে দেয়।
তারা বিএসএফ
করেছে, একটা লোক কেটে দিয়েছে।
আমাদের গাছ কেটে ফেলেছে।
ইন্ডিয়ান মাদার চোদ, এই মাদার চোদ ইন্ডিয়ান।
আমাদের বিজিবির একটা হাত লোক কেটে দেয়।